মসজিদের দোতলায় উদ্ধার হলো নিখোঁজ শিশুর রক্তাক্ত মরদেহ, ব্রাহ্মণবাড়িয়ার চাঞ্চল্য। ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার নিখোঁজের একদিন পর মসজিদের দোতলা থেকে রক্তাক্ত অবস্থায় নয় বছর বয়সী এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার সকালে শাহবাজপুর ইউনিয়নের ছদ্দুমিয়া পাড়ার একটি মসজিদে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত শিশুর নাম ময়না, ওই এলাকার বাসিন্দা আব্দুল রাজ্জাকের কন্যা। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার বিকাল থেকে ময়না নিখোঁজ ছিল। পরিবারের লোকজন ও এলাকাবাসী তাকে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাননি। পরবর্তী দিন সকালে এলাকার একটি মসজিদের মন্তব্যে অন্যান্য শিক্ষার্থী আরবি পড়তে গেলে দোতলায় রক্তাক্ত অবস্থায় ময়নাকে থাকতে দেখে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। সরাইল থানার officer in charge Morshedul Islam Chowdhury শিশুটির শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি একটি হত্যাকাণ্ড। মরদেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। পাশাপাশি ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।